প্রতিমাদি আছে, পিকু আছে, ওম নমঃ শিবায় বলছে পিকু। ব্যাক ক্যামেরা করে মেঘাদি অন্ধকার করে কি ড্যাশ করে, কি বলছে রিয়া, কি করি? তাপস ভাই বলছে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দীনেশ আছে, আমার তাপস ভাই বলছে তাপসী দীনেশ আছে।
Happy birthday to you.
Riya বলে হাসছে, খুব হাসো। দীনেশ আছে। সরি স্যার মোল্লা, হাই। उर्मिला बोलो, कैसे हो, कहाँ से हो बोलो उर्मिला। প্রতিমাদি বলছে রিয়া বলে ভালোবাসা দিচ্ছে, পিকু আছে। তাপস ভাই বলছে তাপসী কিউটি মিষ্টি দিয়ে I love you বলছে। আমার তাপস ভাই I love you বলছে। মেঘাদি মুখটা শুকিয়ে গেছে কেন গো বলে হাসছে। তাপসীদি হাসছে, মধুদি আছে। তাপস ভাই বলছে তাপসীদি বলে কান্না করছে।
Happy birthday to you.
Piku আছে, তাপসীদি আছে, সবাই আছে।
Happy birthday to you. Happy birthday to you.
মধুদি আছে, তাপসিদি আছে, তাপসিদি বলে হাসছে রিয়া। ও রিয়া হাসছো কেন এত বলো দেখি। রিয়া এন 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 খাচ্ছে মেঘা, আমি দেখতে পাচ্ছি। তাপসিদি আমার প্রাণের কিউটি দি বলছে তাপস ভাই। আবার ব্যাক ক্যামেরা।
थोड़ी सी देख लेती हूँ पत्ती तोड़ के, इसकी पत्ती है कि नहीं, चली है कि नहीं पत्ती।
সামথিং সামথিং মেঘাদি বলছে রিয়া। আর মেসেজ হাইট হচ্ছে গো। তালিব খান কেমন আছো? তালিব খান বলো, তখন তুমি আসলে হাই করে চলে গেলে। তালিব খান বলো কেমন আছো? সবাই হাসাহাসি করো, হাসি এক নাম কানা। অমিত দা আছে, অমিত দা আছে, তাপস ভাই আছে, রিয়া আছে, সবাই আছে। তালিব খান বলো। বোন ভালো থেকো। এবারে চলে যাবো বোন, আবার পরশু দিনের ভিডিও দেব, তখন দেখবে, শুধু শর্টগুলো দেখবে। এমন রাখছি বোন, টাটা। ঠিক আছে মধুদি, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাকে, টাটা মধুদি। বলছে টাটা বোন, টাটা মধুদি, ভালো থেকো। রিয়া তোমার বাড়ির সবাই ভালো আছে তো? বলছে পিকু আছে।